আসন্ন লোকসভা নির্বাচনে বামপন্থ মনোনীত সিপিআইএম প্রার্থী লড়াকু নেতা কমরেড পরিতোষ পট্টনায়ককে কাতুরি তারা চিহ্নে ভোট দিন। সাম্প্রদায়িক শক্তি বিজেপিকে পরাস্ত করতে দিল্লিতে।
দেশপ্রেম এই বিজেপি আর না। খালি পেটে রামের নাম হাজার ঝুলো গ্যাসের দাম, এই বিজেপি আর না। আরে খালি পেটে রামের নাম হাজার ঝুলো গ্যাসের দাম, এই বিজেপি আর না। মানুষ মেরে গরু প্রেম, এটাই নাকি দেশপ্রেম, এই বিজেপি আর না। এই বিজেপির অনেক গুণ, এই বিজেপির অনেক গুণ, এই বিজেপি আর না। সকাল বিকাল মন কি বাত, বেকার ছেলের মাথায় হাত, এই বিজেপি আর না। আরে সকাল বিকাল মন কি বাত, বেকার ছেলের মাথায় হাত, এই বিজেপি আর না। এই টুকলি বাজ।
আমাদের ভাতৃপ্রতিম, আমাদের বামফ্রন্টের অন্যতম নেতা সৈকত গিরি এবং উপস্থিত আমাদের অন্যান্য ছাত্র যুব বন্ধুগণ এবং সেই সঙ্গে আমাদের এই এত সময় ধরে আমাদের যে মিছিল সংগঠিত হলো সেই মিছিলে আমাদের কর্মী সমর্থক দরদি বন্ধুগণ যারা পা মিলিয়েছেন এবং শুভবুদ্ধি সম্পন্ন গণতন্ত্র প্রিয় মানুষ, যতদূর পর্যন্ত আমাদের মাইকের আওয়াজ শোনা যাচ্ছে, যারা আমাদের মাইকের আওয়াজ শুনছেন, আপনাদের সবাইকেই বামফ্রন্টের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং লাল সালাম জানাচ্ছি। বাড়তি অভিনন্দন এবং লাল সালাম জানাচ্ছি যে এই প্রতিকূল পরিস্থিতিতে সমস্ত প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে আজকের এই কর্মসূচিতে যে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আমাদের সঙ্গে সামিল হয়েছেন, সে কারণে বাড়তি অভিনন্দন জানাচ্ছি। ইতিমধ্যেই আপনারা অবগত হয়েছেন যে আমার দেশের সপ্তদশ লোকসভা নির্বাচন, যা আগামী বারোই মে আমাদের কাঁথি লোকসভা কেন্দ্রের নির্বাচন অনুষ্ঠিত হবে। অনাদিদা বলার সময় আপনাদের কাছে বলেছিল যে আমার পরিচয় কি, আমি আপনাদেরকে কথা বলবো না যে আমি একটা গরিব বাড়ির ছেলে, সে কারণে আমাকে আপনারা ভোট দিন। আমি কথা আপনাদেরকে বলবো না যে আমি মাধ্যমিকে স্টার পেয়েছি, আমি মাস্টার ডিগ্রিতে ফার্স্ট ক্লাস পেয়েছি, তার জন্য আপনারা আমাকে ভোট দিন। আপনারা যখন একটা নির্বাচনের মুখোমুখি হন, বিগত দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচন, তারপরে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচন, অর্থাৎ এই পাঁচ বছরে দু হাজার চোদ্দ সালের মাটিতে দাঁড়িয়ে নরেন্দ্র মোদীর সরকার, কেন্দ্রের বিজেপি সরকার সারা দেশের মানুষকে যে প্রতিশ্রুতি দিয়েছিল, সেই প্রতিশ্রুতিগুলো কতটা রক্ষা হয়েছে, সারা দেশের গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ কতটা উপকৃত হয়েছে, সেটাকে মিলিয়ে নিয়েই আপনাকে এই নির্বাচনের মুখোমুখি হতে হবে। একবার মিলিয়ে দেখে নিন, দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচন, দেশের মাটিতে দাঁড়িয়ে তৎকালীন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সারা দেশের মানুষের কাছে স্লোগান দিয়েছিল, আব কি বার মোদী সরকার, আচ্ছে দিন আনে ওয়ালা হ্যায়, সুদিন আসবে, গরিব মানুষ উপকৃত হবে। সারা দেশের মানুষ বিশ্বাস করেছিল, প্রতিশ্রুতি দিয়েছিল কালো টাকা উদ্ধার হবে, গরিব মানুষের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা যাবে। সারা দেশের মানুষ, আমি আপনি সবাই জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট খুলেছিলেন, বিশ্বাস করেছিলেন যে পনেরো লক্ষ টাকা করে আপনার অ্যাকাউন্টে যাবে। পাঁচ বছর পর আপনি মিলিয়ে দেখুন, আপনার অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা তো দূরের ব্যাপার, পনেরো পয়সাও আপনার অ্যাকাউন্টে ঢুকেনি। প্রতিশ্রুতি দিয়েছিল নরেন্দ্র মোদীর সরকার, বছরে দু কোটি বেকারের চাকরি হবে, অর্থাৎ পাঁচ বছরে দশ কোটি বেকারের চাকরি হওয়ার কথা। আজকে পাঁচ বছর পর মিলিয়ে দেখুন আপনি, শুধু গত বছরে নোট বাতিলের ফলে এক কোটি দশ লক্ষ মানুষ যাদের দুহাতে কাজ ছিল আর পেটে ভাত ছিল, তারা কাজ হারিয়েছে। প্রতিশ্রুতি দিয়েছিল নরেন্দ্র মোদীর সরকার, কৃষকের ফসলের ন্যায্য মূল্য পাবে, স্বামীনাথন কমিশনের রিপোর্টকে কার্যকারী করবেন, অর্থাৎ একজন কৃষক তার ফসল উৎপাদন করতে যে খরচ হয় তার দেড় গুণ দাম দেবে। আজকে পাঁচ বছর পর আপনি একবার মিলিয়ে দেখুন, স্বাধীনতার পর নরেন্দ্র মোদীর সরকারের জামানায় সবচেয়ে বেশি কৃষক আত্মহত্যা করেছে। একের পর এক কৃষকরা তারা আজকে ঋণের জালে জড়িয়ে পড়ছে। প্রতিশ্রুতি দিয়েছিলেন শ্রমিকদের উন্নতি করবেন, আজকে অধিকাংশ শ্রমিক তাদের পিএবিএসআই বন্ধ, অসংগঠিত শ্রমিকের সংখ্যা বাড়ছে, তাদের সামাজিক সুরক্ষা অনিশ্চিত হচ্ছে। সারা দেশের মাটিতে এই যে জনবিরোধী নীতি, সেই জনবিরোধী নীতির বিরুদ্ধে সারা দেশের মানুষ জোট বাঁধছে। আর গত পাঁচটা রাজ্যের নির্বাচনে দেখলেন সারা দেশের মানুষের কাছে প্রমাণিত হলো, যেখানে বিজেপি ফুল ছিল সেখানে হাফ হয়েছে, আর যেখানে হাফ ছিল সেখানে সাপ হয়েছে। কারণ সারা দেশের মানুষ এই আমার দেশের ধর্মনিরপেক্ষতা, আমার দেশের গণতন্ত্র, আমার দেশের সংবিধান, আমার দেশের সার্বভৌমত্বকে রক্ষা করবার জন্য সারা দেশের মানুষ আজকে জোট বেঁধেছে। সে কারণেই আপনি দেখছেন সারা দেশের মাটিতে নরেন্দ্র মোদী সরকার আর বিজেপি আর এস এস মানুষের মধ্যে বিভাজন তৈরি করতে চাইছে, ধর্মের নামে রাজনীতি করতে চাইছে, মন্দির মসজিদের নামে রাজনীতি করতে চাইছে, আর উগ্র জাতীয়তাবাদের নামে আমার আপনার মধ্যে একটা বিভাজন তৈরি করতে চাইছে। সেই নরেন্দ্র মোদীর সরকারের বিরুদ্ধে, বিজেপির সরকারের বিরুদ্ধেই লড়াই। আর একদিকে আমাদের রাজ্যের মাটিতে তৃণমূল কংগ্রেসের সরকার, আপনারা এলাকায় এলাকায় তৃণমূলকে দেখছেন, কিরকম তৃণমূলকে দেখছেন? পাড়ায় মোরাম পড়বে সেখানে তৃণমূলের তোলাবাজি, ঢালাই রাস্তা হবে তৃণমূলকে তোলা দিতে হবে, পুকুর কাটা হবে একশো দিনের কাজে তৃণমূলকে তোলা দিতে হবে, গরিব বাড়ির একটা গরিব পরিবার সরকারি একটা বাড়ি এসছে সেখানে বাড়ি তৈরি করতে গেলে তৃণমূলকে তোলা দিতে হবে, রেশন কার্ড করতে যাবেন তৃণমূলকে তোলা দিতে হবে। সারা রাজ্য জুড়ে এই তৃণমূলের জামানায় তোলাবাজের কারবার চলছে। সে মোরাম পড়া থেকে শুরু করে কারখানার গেট, কারখানার গেট থেকে শুরু করে কলেজের গেট, সর্বত্র আপনি তৃণমূলের এই তোলাবাজদের পাবেন। আর এই তোলাবাজদের বিরুদ্ধে পশ্চিম বাংলার মাটিতে মানুষের অর্জিত অধিকার রক্ষার লড়াই এই নির্বাচনে আপনাদের কাছে আহ্বান জানাতে এসেছি, আহ্বান জানাতে এসেছি আপনাদের কাছে। কি হবে বাংলার বেকার যুবকদের ভবিষ্যৎ?
আমার আপনার পরিবারের হাজার হাজার ছেলে মেয়ে আজকে উচ্চ শিক্ষায় শিক্ষিত। কি দেখছেন পশ্চিম বাংলার মাটিতে? আজকে এসএসসি পরীক্ষা বন্ধ, পিএসসি পরীক্ষা বন্ধ, সিএসসি পরীক্ষা বন্ধ, তারপরে টেট পরীক্ষাতে দেখছেন লাখ লাখ টাকার দুর্নীতি। যে ছেলেটা এতদিন তৃণমূলের তেরাঙ্গা ঝান্ডা ধরে গ্রামের পর গ্রাম দাপিয়ে বেড়াতো, আজকে তার মোহভঙ্গ হয়েছে। সে বুঝতে পেরেছে তৃণমূল কেবলমাত্র মদ মাংস দিয়ে ছাপ্পা দিতে নিয়ে যেতে পারে, তার দুহাতে কাজ দিতে পারে না। তাই হয়তো প্রকাশ্যে বেরোতে পারেনি। রাতের অন্ধকারে গ্রামের দেওয়ালে দেওয়ালে সেই সুশিক্ষায় উচ্চশিক্ষিত বেকার যুবকটা লিখছে, মা মাটি মানুষের সরকার, প্রাইমারিতে চাকরি পেতে দশ বারো লাখ টাকা দরকার। যদি দশ বারো লাখ টাকা দিতে না পারেন তাহলে আপনার পরিবারের ছেলে মেয়েদের চাকরি হবে না। একদিকে সরকারি পরীক্ষা বন্ধ, আর একদিকে আপনি তাকিয়ে দেখুন সারা রাজ্যের মাটিতে কলকারখানার কি পরিস্থিতি। এই এলাকার মানুষ আমাদের জেলার হলদিয়া জানেন, হলদিয়া শিল্পনগরী, হাজার হাজার বেকার যুবক সেখানে কাজ পেত। আজকে হলদিয়া শিল্পনগরী শ্মশানে পরিণত হয়েছে। সারা পূর্ব মেদিনীপুর জুড়ে আপনি যদি দেখেন, হলদিয়া থেকে শুরু করে কোলাঘাটের তাপবিদ্যুৎ কেন্দ্র, তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে শুরু করে তৃণমূলের না প্রক্রিয়াটা শুরু হয়েছিল কোথা থেকে? নন্দীগ্রামের কেমিক্যাল হাব তৃণমূল করতে দেয়নি, করতে দেয়নি মহিষাদলে জাহাজ তৈরির কারখানা, করতে দেয়নি এই হরিপুরে তাপবিদ্যুৎ কেন্দ্র কাঁথি, করতে দেয়নি আমাদের পাশের জেলা পশ্চিম মেদিনীপুরে জিন্দালের ইস্পাতের সবচেয়ে বড় কারখানা হওয়ার কথা ছিল, হাজার হাজার লক্ষ লক্ষ বেকার সেখানে চাকরি পেত, তৃণমূল কংগ্রেস করতে দেয়নি। তৃণমূল করতে দেয়নি মালদাতে ফুড প্রসেসিং এর কারখানা, দার্জিলিং এ ইলেকট্রনিক্স এর কারখানা, কাটোয়াতে তাপ বিদ্যুৎ কেন্দ্র, হরিপুরে পরমাণু বিদ্যুৎ কেন্দ্র, একটার পর একটা কারখানা আপনি দেখে আসুন তৃণমূল করতে দেয়নি। উপরন্তু পশ্চিম বাংলার মাটিতে ন্যানো গাড়ির কারখানার নাইনটি পার্সেন্ট কাজ হয়ে যাওয়া, হাজার হাজার বেকার সেখানে চাকরি পেত, তৃণমূল কংগ্রেস করতে দেয়নি। এই পশ্চিম বাংলার মাটিতে বেকার যুবকরা কোথায় কাজ পাবে? আর একবার আপনার স্মৃতিপটে তাকিয়ে দেখুন, দু হাজার ছয় সালের বিধানসভা নির্বাচন, এ রাজ্যের মাটিতে দাঁড়িয়ে তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য বাংলার মাটিতে দাঁড়িয়ে স্লোগান তুলেছিলেন, বামফ্রন্টের স্লোগান ছিল কৃষি আমাদের ভিত্তি, শিল্প হবে আমাদের ভবিষ্যৎ। কারণ পশ্চিম বাংলা কৃষিতে এগিয়েছে, শিল্পতে এগোতে হবে। প্রত্যেক দিন আইটিআই পাস করা ছেলে মেয়েরা বেরোচ্ছে, প্রত্যেক দিন পলিটেকনিক পাস করা ছেলে মেয়েরা বেরোচ্ছে, প্রত্যেক দিন ডিপ্লোমা করা, গ্রাজুয়েশন করা, মাস্টার ডিগ্রি করা হাজার হাজার ছেলে মেয়েরা বেরোচ্ছে, তাদের দু হাতে কাজ দরকার। সে কারণে বামফ্রন্টের স্লোগান ছিল কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। আর তৃণমূলের পরিবর্তনের পর তৃণমূলও স্লোগান দিচ্ছে, যেহেতু বামফ্রন্ট স্লোগান দিয়েছিল কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ, আর তৃণমূল স্লোগান দিচ্ছে বলে চিটফান্ড আমাদের ভিত্তি আর তোলাবাজি হচ্ছে আমাদের ভবিষ্যৎ। আপনি যেখানেই তাকাবেন দেখবেন যে তোলাবাজির পর তোলাবাজি চলছে পশ্চিম বাংলার মাটিতে। স্বাভাবিকভাবেই আপনাদের কাছে আবেদন, এ পশ্চিম বাংলার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যকে যারা নষ্ট করে দিতে চাইছে সেই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই, বিরুদ্ধে লড়াই এ কারণেই বাংলার মাটিকে কুলসিত করছে। আজকে পশ্চিম বাংলার মাটিতে আপনারা যারা আমার থেকে বয়োজ্যেষ্ঠ, আপনাদের অভিজ্ঞতায় আছে চৌত্রিশ বছরের বাম জামানায় কিছু হোক আর না হোক, একজন গরিব কৃষক মাথা উঁচু করে বলতো আমাদের পশ্চিমবাংলা সারা দেশে ধান উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে, আমাদের পশ্চিমবাংলা সারা দেশে মাছ উৎপাদনে, শাকসবজি উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে। আর দিদির পরিবর্তনের জামানায় আমাদের পশ্চিমবাংলাটা নাকি এখন সারা দেশের মধ্যে মহিলাদের শ্লীলতাহানিতে প্রথম স্থান অধিকার করেছে আর মহিলাদের ধর্ষণে দ্বিতীয় স্থান অধিকার করেছে। লজ্জিত হই আমরা পশ্চিমবাংলার মানুষ, কারণ এটা মাতঙ্গিনীর বাংলা। এ বাংলার মাটিতে দাঁড়িয়ে মাতঙ্গিনী হাজরারা স্বাধীনতা সংগ্রামের জন্য লড়াই করেছেন। সেই বাংলার মাটিতে দাঁড়িয়ে যে তৃণমূল কংগ্রেস মা মাটি মানুষের সরকার বলেছিল, আজকে সেই পশ্চিম বাংলার মাটিতে মায়েরা ধর্ষিতা হচ্ছে, লাঞ্ছিতা হচ্ছে, নিপীড়িত হচ্ছে। আর স্বাধীনতার পর প্রথম মহিলা মুখ্যমন্ত্রী নীরব দর্শকের ভূমিকা পালন করছেন। সেই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই লড়াই আপনারা এখানে যারা মাইকের আওয়াজ শুনছেন, আপনাদের অভিজ্ঞতায় আছে। কি দেখেছেন এলাকায় এলাকায়? যারা পাড়ায় পাড়ায় চুরি করে, বদমাশি করে, চোর ছ্যাপচোর বদমাশ, তারা জেলের মধ্যে থাকে। আর আপনি দিদির পরিবর্তনের জামানায় পশ্চিম বাংলার মাটিতে দেখছেন একের পর এক তৃণমূলের নেতা মন্ত্রী জেলের মধ্যে আছে, গরিব মানুষের কোটি কোটি টাকা এরা আত্মসাৎ করেছে। এ পশ্চিম বাংলার নজিরে কখনো তৈরি হয়নি।
জল বোতল জল বোতলটা কিনে নিয়েছি।
আর তাই দেখছেন দিদির মাথার উপর দাদার হাত রয়েছে, আর সে কারণেই সারদা নারদা রোজ ভ্যালিতে সমস্ত তথ্য থাকা সত্ত্বেও আজকে সিবিআই কাউকে গ্রেপ্তার করতে পারেনি।
সৈকতকে বলতে কো বলছে কি সৈকত একে একটু বন্ধ করে এক বলুক, তারপরে সৈকত যেমন একটু বলেন সৈকত তাদেরকে। ওই তো আচ্ছা, অনদেব অনদেব হ্যাঁ অনদেব দেখো
একে অপরে বোঝাপড়ার মধ্যে দিয়ে চলতে চাইছে। আমরা আপনাদের কাছে আবেদন করতে চাইছি, আসুন এই লড়াইটা পশ্চিম বাংলার মাটিতে আর সারা দেশের মাটিতে গণতন্ত্র রক্ষার লড়াই, এই লড়াইয়ের সঙ্গে সঙ্গে আমাদের জেলার মাটিতে দাঁড়িয়ে যে অধিকারী পরিবার অধিকারী সাম্রাজ্য বিস্তার করবার চেষ্টা করছে, সেই পরিবারতন্ত্রের বিরুদ্ধে লড়াই। কারণ এই অধিকারী পরিবার সারা পূর্ব মেদিনীপুরের মাটিতে দাঁড়িয়ে মানুষকে সন্ত্রাস, আক্রমণ, ভয় ভীতির মধ্যে দিয়ে মানুষকে দমিয়ে রাখতে চাইছে। আমরা শুধু তাদেরকে স্মরণ করিয়ে দেই, এই মেদিনীপুরের মাটি দুর্জয় ঘাঁটি। এই মেদিনীপুরের মাটিতে দাঁড়িয়ে মাতঙ্গিনী হাজরারা স্বাধীনতা সংগ্রামের জন্য লড়াই করেছেন, হাতে গুলি লাগার পরও জাতীয় পতাকা মাটিতে ফেলে দেয়নি। এই মেদিনীপুর সেই মেদিনীপুর, যে মেদিনীপুরের মাটিতে দাঁড়িয়ে হ্যামিল্টন স্কুলে পড়া তমলুকের ছোট্ট ছেলে পরাধীন ভারতবর্ষের মাটিতে দেশ মাতাকে মুক্ত করবার জন্য ক্ষুদিরাম বসু হাসতে হাসতে ফাঁসির দড়িটাকে গলায় পড়েছে। এই মেদিনীপুর সেই মেদিনীপুর, যে মেদিনীপুরের মাটিতে দাঁড়িয়ে বীরসিংহের সিংহ শিশু বিদ্যাসাগর বর্ণের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছিলেন। এই মেদিনীপুর সেই মেদিনীপুর, যে মেদিনীপুরের মাটিতে দাঁড়িয়ে পরাধীন ভারতবর্ষের সুশীল লালা থেকে শুরু করে সতীশ সামন্তেরা প্রথম স্বাধীন রাষ্ট্র গড়ে তোলবার উদ্যোগ গ্রহণ করেছে।
জল বোতল একটা বলো বলো হ্যাঁ পরিতোষের জন্য
আর এই মেদিনীপুর সেই মেদিনীপুর, কাঁথির বীরেন্দ্র শাসমল যাকে দেশপ্রাণ হিসেবে চিনেন, উনি বলেছিলেন মৃত্যুর পরও যেন আমাকে দাঁড়িয়ে দাহ করানো হয়, অর্থাৎ মৃত্যুর পরও মাথা নোয়াতে চায়নি। তাই যারা এই পূর্ব মেদিনীপুর মানুষের মাথাটাকে নুইয়ে রাখতে চাইছে তাদের বিরুদ্ধে এই নির্বাচনে লড়াই। আমি বিশ্বাস করি এই এলাকার সর্বস্তরের গণতন্ত্র প্রিয় মানুষ, আমরা লাল ঝান্ডা যারা করি, আমরা বিশ্বাস করি একদিকে তৃণমূলের বিরুদ্ধে লড়াই, আর একদিকে বিজেপির বিরুদ্ধে লড়াই, আর অপরদিকে আমাদের বিকল্প নীতি, যে বিকল্প নীতির মধ্যে দিয়ে আমরা মানুষের কাছে পৌঁছতে চাইছি। একমাত্র আপনি লাল ঝান্ডাকে দেখবেন, সারা দেশে অন্য কোনো পার্টিকে আপনি পাবেন না, একমাত্র লাল ঝান্ডা যারা সংসদের মধ্যে আর সংসদের বাইরে দাবি করছে শ্রমিকদের ন্যূনতম আঠারো হাজার টাকা মজুরি, ছ হাজার টাকা পেনশন, সামাজিক সুরক্ষা সুনিশ্চিত করতে হবে। একমাত্র লাল ঝান্ডা যারা সংসদে আর সংসদের বাইরে সারা রাত দেশের মানুষের কাছে আবেদন জানিয়েছে কৃষকের ফসলের ন্যায্য মূল্য দিতে হবে, তাদের ঋণ মুকুব করতে হবে। একমাত্র এই লাল ঝান্ডা সারা দেশে সংসদে আর সংসদের বাইরে আবেদন করেছে, দাবি করছে একশো দিনের কাজকে দুশো দিন করতে হবে এবং নির্দিষ্ট পরিমাণ বাজার দর অনুযায়ী মজুরি দিতে হবে। একমাত্র লাল ঝান্ডা সারা দেশে বেকার যুবকদের কর্মসংস্থানের জন্য বিকল্প নীতি হাজির করছে। সেই বিকল্প নীতির ওপর দাঁড়িয়ে এই এলাকার সর্বস্তরের মানুষের কাছে আহ্বান জানাই, গরিব মানুষের কণ্ঠস্বর যদি দিল্লিতে পৌঁছতে হয় তাহলে বামপন্থীদের শক্তি বৃদ্ধি করতে হবে। তাই আসুন এই লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে এ বাংলার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যকে রক্ষা করতে, যারা বলেছিল লাল ঝান্ডা তো দূরের ব্যাপার, লাল নাকড়াও নাকি খুঁজে পাওয়া যাবে না, সেই অধিকারী বাবুদের কাছে বলি, লাল ঝান্ডা কারোর আঁচল থেকে তৈরি হয়নি। লাল ঝান্ডা গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের রক্তের বিনিময়ে লাল ঝান্ডা। যে লালকে বিনাশ করবার কথা বলছে, স্মরণ করিয়ে দেই, লাল তো আমার মায়ের স্মৃতির সিঁদুর, আর লাল তো হলো ভোরের সূর্যোদয়, আর লাল হলো মায়ের পায়ের আলতা, আর লাল হলো আপনার আমার শরীরের শিরা উপশিরা ধমনীতে প্রবাহিত রক্তের হিমোগ্লোবিনের প্রত্যেকটা কণায়। সেই লালকে পশ্চিম বাংলা থেকে হাঁটানো যায়নি আর যাবেও না। তাই এই লড়াইতে সর্বস্তরের মানুষের কাছে আহ্বান জানাই, আমাকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দেওয়ার মধ্যে দিয়ে আপনারা আমাকে আশীর্বাদ করবেন, দোয়া করবেন, বামপন্থী আন্দোলনকে শক্তিশালী করবেন, সেই আশা প্রত্যাশা রেখে আপনাদের সবাইকে আবারও একবার সংগ্রামী অভিনন্দন, লাল সালাম, বড়দের আমার প্রণাম, ছোটদের ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, বামফ্রন্ট জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ।
আসছে দিন শপথ নিন, পদ্ম ফুলে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। এই বারোই মে আসছে দিন বিজেপির মনোনীত প্রার্থী দেবাশিস দাসকে ভোট দিন।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম, জয় শ্রীরাম, বন্দে মাতরম। এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ।